সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতেই জাকির ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিও যাব। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। তো মোটামুটি সপ্তাহ পার করে আবার চলে আসলাম না ভাই?
জি হ্যাঁ, সপ্তাহ পার হয় ভাই, প্রত্যেক সপ্তাহ তো ইনশাল্লাহ ভিডিও থাকেই, ধরেন প্রত্যেক সপ্তাহে থাকবে এবং ভবিষ্যতেও থাকবে আর কি।
জি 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 ইনশাল্লাহ। তো সেই ধারাবাহিকতা কিন্তু আজকেও চলে আসছে ইনশাল্লাহ ভিডিও নিয়ে।
হ্যাঁ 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 জি জি
তো ভাই আজকে মোটামুটি সংগ্রহ কত পিস আছে?
ভাই, আজকে মোটামুটি ছাগল আছে অনেক, কালেকশনে আছে, কিন্তু আজকে মোটামুটি চোদ্দ পনেরো পিস দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে
জি, মানে আবহাওয়া খারাপ, মানে ওই রাস্তায় দেখেন কাদো, যেখানে কাদো যেখানে ছাগল বাঁধে ওখানে মানে বাঁধার মতো পরিবেশ নাই ভাই।
হ্যাঁ রাস্তা পুরোপুরি কাদো, বৃষ্টি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
তো যে কটা মানে এই পনেরো বিশ মিনিটে দেখান যায় এই কটাই দেখাবো আর কি, ঠিক আছে না, কথা দীর্ঘায়িত না ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নেই। তাতে কোথায় দেখাতে করবো না? হ্যাঁ
<clears throat> আজকে ভাই সবাই ধরেন ভিডিওটা মানে টানে টানে দেখে ভাই, কেউ টানে টানে দেখবেন না, এই মানে সবাই ধৈর্য সহকারে জিনিসটা দেখবেন।
জি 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 জি
আপনার দুই টাকা ক্ষতি হোক ভাই, দুই টাকার এমবি লাগুক, কিন্তু আপনার দুই হাজার টাকার উপকার হবে ভাই। আজকে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা হবে, এবং আজকে অনেক বিগ সাইজ ছাগল দেখাবো ভাই, ধরেন ভালো মানের।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সব ভালো মানের,
ধরেন ছোটো ছাগল ধরেন সামনের দিকে গেলে পরে মানুষ মনে করে কে ছাগল তো ছোটো ছাগল এরা কি আছে, কিন্তু বড় ছাগল কিন্তু পিছনের দিকে চলে যায় ভাই।
বড় ছাগল নাই? অবশ্যই অবশ্যই,
মানে ছাগল কিন্তু সবগুলো একসাথে দেখান যায় না ভাই, এক মিনিটে দেখে শেষ দেবো তা হয় না ভাই।
সম্ভব না সম্ভব না,
ছাগল জাত মান বিস্তারিত সব কিছু ডিটেলস বলতে গেলে একটু সময়ের দরকার ভাই।
সময় লেগে যায়। তো অবশ্যই আপনি ধৈর্য সহকারে দেখবেন।
তাই আসলে ভাই একটু ভবিষ্যৎ মানে ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু শিখতে পারেন ভাই। ছাগল নিতে হবে না, শিখেন অনেক কিছু শিখেন।
আচ্ছা আচ্ছা, শিখে নেওয়া কিছু। আচ্ছা ঠিক আছে।
জি জি ভাই, এটা ভাই অনেকজন বলবে যে বাঘা তোতা, অনেকজন বলবে শিরোহী তোতার কস, কিন্তু এটা শিরোহী তোতারই কস ভাই, ঠিক আছে?
তো জাকির ভাই আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল এটা? আচ্ছা আচ্ছা, আপনার মতে হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি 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 পিনটা, হ্যাঁ পিনটা অনেক সুন্দর।
আচ্ছা, জাত বৈশিষ্ট্য ঠিক আছে, হ্যাঁ অ্যাকুরেট জাত।
এই যে এই পাশে দেখেন আরো কালার বেশি সুন্দর।
দুই পাশেই? আচ্ছা, দুই পাশে কিন্তু প্রিন্ট পুরোপুরি।
হ্যাঁ দুই পাশে গেল ভাই। হ্যাঁ কিন্তু এটা মনে করেন যে মানুষ বলে দেবে বাঘা তোতা ভাই, কিন্তু বলে দে লাভ আছে ভাই, জাত মান না আছে না তাহলে তো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো মূল বিষয় হচ্ছে দুই জাতের সংমিশ্রণের ক্রস।
জি জি হ্যাঁ হ্যাঁ দুই কসের তো দুই জাতের মিলেই হয়, এক জাতে তো আর হয় না ভাই।
অবশ্যই অবশ্যই, এক জাতে হয় না। আচ্ছা আচ্ছা, শিরোহী ও তোতার সংমিশ্রণের ক্রস না ভাই?
জি জি ভাই, জি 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 ভাই, মেয়ে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল।
এটা কি মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটা আট মাসের মতো বয়স হবে।
আট মাসের মতো। এই এত বড় ছাগলকে আপনি আট মাস বলছেন, দাঁত হয়েছে
জি ভাই। না দাঁত হলে কি আর আট মাস বলবো নাকি, দাঁত মাস দাঁত হলে তো দশ মাস পার হয়ে যায় দাঁত হতে।
না? দেখান দেখান। ও আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট, দুধের দাঁত।
এই যে একদম।
আচ্ছা আচ্ছা, আমি মাঝে মাঝে কিন্তু ছাগল ব্যবসার সঙ্গে একটু বার্গেনিং করি।
জি জি হ্যাঁ
হ্যাঁ, এই যে বড় বড় ছাগলকে বলে যেগুলো হচ্ছে আপনার ছয় দাঁত, ছয় মাস, সাত মাস, আট মাস, হ্যাঁ তখন কিন্তু আমি নিঃসন্দেহে তাদের সাথে বার্গেনিং করে আপনার দেখাই দিই।
জি জি অবশ্যই ভাই,
আর জাকির ভাই যেহেতু বলছে যে কত মাস বললেন ভাই?
এটা আট মাসের মতো বয়স হবে, সাড়ে সাত আট।
আট মাসের মতো। দাঁত কিন্তু একবার চিকন চিকন, হ্যাঁ দুধের দাঁত, এখনো অ্যাডাল্ট হওয়ার দাঁত ওঠে নাই।
জি জি জি। এগুলা ছাগলের জন্য দাঁত মান জাত না চিনবো ভাই, কেমন বয়স হবে এগুলাই জন্য না বুঝো তাহলে আর কিসের ব্যবসা করলাম ভাই, আর খামারি কিসের ভাই।
কিসের ব্যবসা বা খামারি ছাগল যেহেতু লালন পালন আপনি বিজনেস করেন।
অবশ্যই ভাই, ছাগল পালন লালন পালন করতে করতে তো আজ আজ মনে করেন ব্যবসায়িক নামে পরিচিত হয়ে গেছে ভাই, এরকম বড় ভাই।
আচ্ছা, এমন আসছেন। আচ্ছা আচ্ছা জাকির ভাই, ছাগলের বর্তমান গাবটার কি অবস্থা? গাব আছে নাকি?
এটা ভাই এক মাসের মতো আঠাশ দিন হবে ভাই, আঠাশ দিন।
আঠাশ দিন হয় প্রজনন করানো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি অনেক কোনো অপশন নেই।
না আসলে ওগুলা ধরেন যে গ্যারান্টি যেগুলো ছাগলের দেবো ওগুলো দেবোই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ধরেন যে আসলে গ্যারান্টি হবে না, গ্যারান্টি না হলেও মানে বেশিরভাগ ছাগল প্রথম প্রেগনেন্টের ছাগলগুলো মিস্টেক করে না ভাই।
মিস্টেক করে না। আচ্ছা আচ্ছা,
বা যখন আপনি ছয় দাঁত আট দাঁত হবে ওই সময় মানে একটু মানে ওই ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যায়, একটা ক্যালসিয়াম খেলে লেজল বিট করাই ছাগল আর মিস্টেক হবে না।
জি জি জি, ও মানে সেই সময় একটু প্রজনন মিস করে।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা জাকির ভাই, ছাগলটা আজকে দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য?
এটা ভাই কেউ যদি নিতে চাই, ধরেন অনেক সুন্দর প্রিন্টের একটা ছাগল কেউ নিতে চাইলে ভাই এটা সতেরো হাজার পাঁচশো টাকা দাম ভাই।
জি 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 জি, আচ্ছা সতেরো হাজার পাঁচশো আপনার চাওয়া দাম।
জি জি জি,
আচ্ছা, এখানে দরদাম কি করা যাবে ভাই?
হালকা।
আর জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার মেয়ে তো তা বলে ভাই।
মেয়তি।
জি জি, মেয়ে না কসের ভাই, কসের।
আচ্ছা, এটা কি মেয়তি অরিজিনাল ক্রস ভাই? ক্রসের। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে যে আপনি ক্রসই ক্রসই বলছেন, মেয়তি ক্রস।
জি জি জি, কসের ভাই। হ্যাঁ কসের মালে কসেই বলতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই, এটা ন্যায্য কথা।
এই এগুলা কসের কিছু মাল আছে ভাই, এগুলা অরিজিনাল বলে দেয় অনেকজন ভাই, কিন্তু বলে দেয় তো লাভ নেই, মানুষ একটা সিটারি করে গেলে লাভ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দরকার নাই ভাই, আপনি সৎভাবে করে যাচ্ছেন।
এমনি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই। আর এই দেখেন আমরা কিন্তু মানে হারাই যায় কি মনে করেন যে কিছুদিন পর পর আমরা কিন্তু প্রতিবেদন করি না ভাই, আমরা কন্টিনিউ প্রতিবেদন করি ভাই।
না না, কন্টিনিউ প্রতিবেদন প্রতি সপ্তাহে।
আমাদের সবকিছু কিন্তু মনে করেন যে হচ্ছে সবাই জানে ভাই ডিটেলস।
জি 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 ভাই, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই দাঁতে নাই এখনো, নিউ দাঁত।
আদাত।
জি জি জি, এটাও দাঁতে নাই।
আচ্ছা, এত বড় ছাগল দাঁতে এখনো?
না ভাই না, এগুলা বড় জাতের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাই তো বলে দাঁড়িয়ে তাহলে।
আর আমি তো মনে করেন সব ছাগল ক্রয় করি ভাই দর্শকের উদ্দেশ্যে না ভাই, দর্শকের উদ্দেশ্যেও করি, কিন্তু তারপরে আমার দর্শকদের না হলে আমার কিন্তু জিনিসটা থেকে যাবে। তাহলে সেই হিসেবে এই জিনিসটা যদি আমি পুষি তাও কিন্তু আমার লাভ হতে হবে ভাই আল্লাহর রহমতে, যার কারণে ওগুলা বাছাইকৃতভাবে কিন্তু মাল করি আমি।
অবশ্যই লালন পালন করতে হবে, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এ দাঁত হয়েছে দেখেন দেখেন।
না না ভাই না, এগুলো দাঁতে নাকি, এগুলো ছাগল জল দাঁতে তাহলে আর বড় হবে ভাই।
আচ্ছা, তথ্য উল্লেখ করে দিই, দর্শকদের সুবিধা হবে। দাঁত নেই, দুধের দাঁত। আচ্ছা, জাকির ভাইয়ের তথ্য সঠিক আছে।
জি জি, এটা ভাই আপনি এক মাস পার হয়ে গেছে ভাই।
ভাই, এটা বর্তমানে গাবটা আছে নাকি? হিটে আসলো কি? এক মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, এটা বেলচা তোতা পাটাতে প্রজনন করা আছে, কেউ যদি চাই আমি ভিডিও সহকারে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও আছে, ওটা আমার ওই একদম সেম কালার ভাই।
দুই পাশ সেম কালার ভাই, ঘুরান তো সেম কালার।
জি জি, সেম কালার।
আচ্ছা, এ কি কালার ভাই এটা?
জি, এটা আপনার chocolate colour.
Chocolate, deep chocolate colour.
জি, চকলেট কালার, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, তবে মোটামুটি ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছাগল, দেখেন
এটা ভিডিওতে যত সুন্দর কালার লাগবে ভাই, তার থেকে ভালো কালার লাগবে আপনি বাস্তবে দেখলে ভাই, ঠিক আছে।
সরাসরি দেখলে। আচ্ছা জাকির ভাই, জাকির ভাই ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি, এটা ভাই বাইশ হাজার ভাই, বাইশ হাজার পাঁচশো দাম চাওয়া, কিন্তু বাইশ হলে হবে।
বিক্রির জন্য দরদাম চাচ্ছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো দরদাম চাওয়া, তো বাইশ হাজার হলে বিক্রি হবে।
জি জি জি।
আচ্ছা, তারপরে কি দরদাম করা যাবে?
তারপরেও ধরেন যে এখন যদি কোনো পরিচিত দর্শক নিয়ে বলে যে ভাই আপনাকে পাঁচশো দিলাম না, ওই ক্ষেত্রে কিছু করার থাকে না ভাই।
সেক্ষেত্রে কোনো বাধা বিঘ্ন নেই।
আর আমার প্রত্যেকটা ছাগলের দাম করার সুযোগ আছে ভাই, সমস্যা নাই, প্রত্যেকটা ছাগলের দাম করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার বিটলের কস একটা ছাগল ভাই।
বিটলের ক্রস ছাগল। মেয়ে ছাগল ভাই?
জি জি, মেয়ে ছাগল, মা ছাগল ভাই, মেয়ে ছাগল না।
মা ছাগল। মা ছাগল মানে বাচ্চা কাচ্চা হয়েছে আগে নাকি?
এর আগে বাচ্চা দিছে ভাই, এর আগে বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে, যে পালন শুকে গেছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে পালান ঝুল। আচ্ছা আচ্ছা, পালান ঝুলা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা ছাগল বাচ্চা কাচ্চা দেয় সেটা কোনো বাধা না, রানিং ছাগল।
ঝুলে গেছে, এই দেখেন একটু এইভাবে দেখে দিই। হ্যাঁ, এর ভেতরে আটা হয়ে গেছে ভাই, হ্যাঁ একদম আটা হয়ে গেছে এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিটল জাতের ক্রস ছাগল।
কস ছাগল, জি কসের হলো মানে অনেক সুন্দর মানে ছাগল ভাই, অনেক মানের ছাগল।
আচ্ছা, মোটামুটি হাইট কেমন? মানে ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট কেমন চলে ভাই?
জি এটা মোটামুটি কত হবে, চৌত্রিশের মতো তো হবেই, চৌত্রিশ।
চৌত্রিশের মতো হবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই অনুমান ভিত্তিতে বলছে, হ্যাঁ দুই কেজি কম বেশি হতে পারে,
জি জি ওই দুই এক ইঞ্চি না ভাই, হয়তো বা হাফ ইঞ্চি এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে।
হতে পারে। আচ্ছা জাকির ভাই, ছাগলটার
বলে এবার আর এত বড় ছাগল যারা বাস্তবে দেখলে পারে, কিন্তু এই বড় ছাগল কিন্তু ভিডিও ছোট দেখা যায় না।
ভিডিওতে সচরাচর বোঝা যায় না। জি জি জি, সরাসরি খামারে আসবেন, দেখে শুনে নেবেন।
জি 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 এই জন্য জি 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 অনেক বড় ছাগল, অনেক বড়।
সবচেয়ে বড় মানে ছাগল কিন্তু, হ্যাঁ বিটল ছাগল জানেন যে আপনি অনেক বড় হয়ে থাকে। আচ্ছা,
এটা কিন্তু পর্যায়ক্রমে আরো বড় হবে ভাই, এটা আরো বড় হবে, যত বাচ্চা দিবে তত বাচ্চা বড় হবে।
আর বড় হবে। বয়স কেমন এটা ভাই?
এটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিলে যেগুলো ছাগল হয় না একবার দুইবার বাচ্চা দেয়, ওগুলো দুই দাঁত চার দাঁত এরকম হয় ভাই।
এক বাচ্চা দিয়েছে, এরকমই হয়। ও আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি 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 এটা ভাই কেউ নিতে চাইলে ভাই এটা একদম ছোট করে বলে দেবো, এটা বাইশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় মানে পছন্দ করে, তো সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো।
জি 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 হ্যাঁ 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 বাইশ হাজার পাঁচশো। জি জি ভাই, এই হালকা কিছু সময় তো ধরেন দরদাম তো ওই করার পরে ধরেন অনেক জন আছে ভাই পাঁচশো দেয় না ভাই।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো চাওয়া দাম, দরদাম কত ভাই? আবার দরদাম করে। জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই এটা শিরে একটা ছাগলের বাচ্চা ভাই, মানে বাচ্চা অ্যাডাল্ট, অ্যাডাল্ট আর কি।
শিরোহী ছাগলের বাচ্চা নাকি? ও আচ্ছা আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট, শিরোহী ছাগল নিউ অ্যাডাল্ট।
জি জি নিউ অ্যাডাল্ট। জি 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 মেয়ে ছাগল ভাই।
এটা কি মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
জি এটা দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট মানে দুই হাজার, তা তো আমরা বুঝি। হ্যাঁ আচ্ছা, দেখা দিই।
জি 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 এই যে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য।
জি অ্যাকুরেট তথ্য ভাই, যেটা তো অ্যাকুরেট তথ্য ওটাই দেবো ভাই, ভুল কোনো তথ্য দেবো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, জি জি জি,
এখন দশটা বলতে বলতে একটা ভুল হতেই পারে ভাই, সেই ক্ষেত্রে আপনারা দর্শক আছেন আমাকে জানাই দেবেন ভাই ভুল হয়েছে।
যেটা ভুল হয়েছে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি
শিরোহী ছাগলটা মানে গত ভিডিও ছিল?
জি জি এই একটা ছাগলের শুধু আছে ভাই গত ভিডিও।
আচ্ছা আচ্ছা, মানে গত ভিডিও সবই শেষ নাকি?
জি জি এটা সেল হয়ে গেছিলো ভাই, এটা সেল হয়ে গেছিলো, কিন্তু এক ভাইয়ের জন্য আমি আর কি বিক্রি করতে পারিনি, মানে দুইজন আমাকে দাম বলছিল, তারপর কাস্টমার তো ছিল অনেক, হয়তো রেটে হয় না, আমার দুইজনের সাথে ফাইনাল হয়েছে, একজন মনে করেন যে বলছে যে ভাই ছাগলটা এই কয়টা দেবো, আমি বলছি ভাই ওনা বিক্রি হয়ে গেছে, আমি এটা দিতে পারবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিক্রি হয়েছিল, তারপর সে নেয় নাই।
জি বিক্রি হয় জি নি, তারপরে এসে নেয় না, এখন হয়তো বা আর কি মনে হয়েছে না হয়েছে এই জন্য হতে পারে, তো ওগুলা হিসাব না ভাই, আমার জিনিস যতদিন থাকবে।
আচ্ছা আচ্ছা, যাক সমস্যা নেই। ছাগলের কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর আছে। নতুন যারা দর্শক দেখছেন, হ্যাঁ, তারা অবশ্যই নির্দ্বিধায় আমাকে যদি বিশ্বাস করেন ছাগলটা নিতে পারেন, ভালো কোয়ালিটির ছাগল।
জি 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 অনেক সুন্দর প্রিন্টের ছাগল ভাই।
ভাই বর্তমানে গাবটার কি অবস্থা? এটা
এটা ভাই দেড় মাস তো চলতেছে।
দেড় মাস হয় প্রজনন করানো আছে।
জি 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 হান্ড্রেড শিরোহী পাটা দিয়ে ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাটা, খামার থেকে প্রজনন করানো ছাগল, একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
আচ্ছা ভাই, প্রজনন করাছিলেন কোথায় পাওয়া দিয়ে? শিরোহী। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে, অরিজিনাল বাচ্চা আসবে।
এগুলো পেটে দিনে অরিজিনাল বাবা অরিজিনাল মা অরিজিনাল হলে পারে, বীজ ভালো হলে ফসল তো ভালো হবে ভাই।
অবশ্যই অবশ্যই। জাকির ভাই, ছাগলটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
জি জি এটা ভাই দাম চাওয়া ভাই ছাব্বিশ হাজার, আমি ছোট করে একদম বলে দেবো ভাই।
আচ্ছা, চাওয়া দাম ছাব্বিশ হাজার। আচ্ছা,
এটা নিয়ে মানে এগুলা ধরেন এমনিতেই আঠাশ তিরিশ করে অন্য জায়গায় কিনতে হবে ভাই, কিন্তু ওগুলা হিসাব না, ছাব্বিশ হাজার টাকা কেয়ারিং খরচাটা আমি যে বাংলার যে কোনো প্রান্তে যাবে কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলের দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি
যে কিনতে চাচ্ছেন সে দামে কিনতে হবে এবং বাংলাদেশের যে প্রান্তে যাক না কেন, যত টাকা ভাড়া লাগুক ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিই।
হ্যাঁ যত টাকা ভাড়া লাগে আমি দিয়ে দেবো।
তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে একটা বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই, অনেক বড় ভাই, অনেক বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, ছাগল কোন ভাইয়া?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি জি, কান অনেক বিশাল বড় ভাই, কান কান তো ভিডিও দেখা যাবে না, এগুলো বাস্তবে দেখতে হবে।
আচ্ছা, কান দেখেন কত বড়। আচ্ছা,
এই যে পাতা কান ভাই, ওষার কান, এই যে আম পাতা, অনেক বড়, বিশাল দেহের অধিকারী ভাই, বিশাল বড় ছাগল।
সরাসরি দেখতে হবে। আম পাতা কান। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি কিন্তু বডি সে অনেক বিশাল। আচ্ছা ভাই, এটা হাইট কেমন চলে?
এটা মোটামুটি ধরেন যে তাও তো পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হবে। আচ্ছা, মাপা না যেহেতু দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, উনিশ আর বিশ হবে, বিশ আর চব্বিশ হবে না কিন্তু।
জি জি, কম বেশি হতে পারে ভাই, অনেক না না তা হবে না।
হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই। এই যে এগুলা কিন্তু ইন্ডিয়ান কস ভাই, ইন্ডিয়ান কস বিট ভাই।
এটা বাচ্চা কাচ্চা আগে হয়েছে, ইন্ডিয়ান ক্রস না? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস ছাগলে কিন্তু হাইট বেশি হয় না ভাই?
এগুলা ছাগল ধরেন হাইট বেশি হয়, বড় হয়, লম্বা হয়, সব দিক দিয়ে বাচ্চাগুলাও স্কোয়ার বাচ্চা হয়। দুই বাচ্চা বিক্রি করছে আর সত্তর হাজার ভাই, দুই বাচ্চা বিক্রি করছে।
ও আচ্ছা আচ্ছা, দুই বাচ্চা, যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো বিক্রি হয়েছে।
জি, অনেক দামে বিক্রি করছে।
ছাগলের বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা ভাই আড়াই মাস চলতেছে ভাই।
আড়াই মাস চলে প্রজনন করানো।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট হরি হরিয়ানা পাটা দিয়ে বিট করেছে ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিছে।
এক মাস দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো না?
জি জি, দ্বিতীয়বারের মতো। জি, আর এগুলো ছাগল ইন্ডিয়ান কস ছাগল কিন্তু ভাই আপনার ইন্ডিয়ান ছাগল অরিজিনাল হোক আর কসের হোক, কসবিট হোক, এগুলো ছাগল কিন্তু দুই দাঁত চার দাঁতে প্রথম বাচ্চা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রথম বাচ্চাতে জি।
এগুলো ছাগল তো দাঁতের হিসাব করে নেয়, তাহলে কেউ নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চা দিতে নিতে হবে ভাই।
জি জাকির ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
এটা ভাই দাম চাইলে তো অনেক চাওয়া ভাই, কিন্তু চাওয়াটা না ভাই, এটা সাতাশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতাশ হাজার টাকা।
জি জি, এগুলো ছাগল তিরিশ পঁয়ত্রিশ করে অন্য জায়গায় কিনতেই হবে ভাই, কিন্তু ও হিসাব না আমার কাছে।
জি জি জি, তো সেক্ষেত্রে যে দামটা বললেন এখান থেকে কি দরদাম করা যায় ভাই?
হালকা কিছু সীমিত ধান ছাড় তো দেওয়া লাগে এবং দিই হালকা কিছু।
থাকে বরাবর। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলের ক্ষেত্রে দাম দর করার সুযোগ থাকছে, যারা কিনতে আগ্রহী ছাগল দেখে পছন্দ হলে অবশ্যই দরদাম করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই। এগুলো ছাগল নিয়ে যদি কেউ লাভবান হতে না পারে ভাই, এই বাচ্চা নিয়ে কি বড় ছাগল নিয়ে লাভবান হতে পারবে তাহলে?
অবশ্যই অবশ্যই। পাশাপাশি সরাসরি জাকির ভাইকে ফোন দিবেন, দিয়ে তার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ছাগল একবার দুইবার তিনবার চারবার দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওগুলো হিসাব না ভাই। জি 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 জি, দশ বার আমি দেখাই দেবো ভাই ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই, আপনার কাছে আর দুটো ছাগল দেখতে পাচ্ছি একই সঙ্গে, দুটো কি একই মায়ের ভাই?
জি ভাই, জি জি, দুইটা একই মায়ের গর্ভে ধারণ করা ভাই।
একই মায়ের গর্ভে ধারণ করে না? আচ্ছা, দুটো কি পাটনা খাসি?
জি জি জি, না পাটি।
দুটো পাটি?
জি, এবং গাব
আচ্ছা আচ্ছা, বলেন কি দুইটা গাব আছে আবার?
দুইটাই গাব ভাই। গাব তাও শুধু গাব না ভাই, গাব গ্যারান্টি সহকারে গাব।
আচ্ছা, পেট পেট নাম আছে এটার, এটার নাম আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
জি, পেট নাম দিছে বাচ্চা লড়ে ভাই, এগুলো গাব নিয়ে কোনো টেনশন। এগুলো দুই দাঁত করে বয়স ভাই।
দুটো বয়স। আচ্ছা, কোন জাতের ভাই এগুলো?
জি জি, এটা আপনার কাশ্মীরি বলে ভাই, কাশ্মীরি ছাগল।
কাশ্মীরি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন যাবত ছিল কিন্তু কসের।
আচ্ছা, কাশ্মীরি ছাগল কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের দেশে ছিল, এখনও আছে। হ্যাঁ, তবে সঠিক জাত নাই, ক্রস হয়ে গেছে।
জি জি, কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে ছাগল, দাঁত কি দুই দাঁত করে ভাই?
জি জি, দুই দাঁত করে, দুইটাই দুই দাঁত করে ভাই।
আচ্ছা, একটা দেখেন তো, একটা দেখেন।
অবশ্যই দুইটাই দেখে দেবো ভাই, টেনশন নেই, দুইটাই দেখে দেবো।
আচ্ছা, দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, তথ্য সঠিক আছে, নিউ অ্যাডাল্ট।
জি জি, দুই দাঁতের বেশি আড়াই দাঁত হলে গাব আমি যেটা বলে দেবো সেটা যদি মিস্টেক করে আসতে আমার বাড়ি থেকে যে নিয়ে যাবে, সেখান থেকে ডায়েরিতে খরচা লিখে রাখবে, সেই সেই হিসাব করে যত টাকা খরচা হবে সব ডোনেশন আমি দেবো।
জি হ্যাঁ, শুধু ডায়েতে লিখবে না কিন্তু, আমার কিন্তু ভিডিও থেকে যাচ্ছে।
জি জি, অবশ্যই ভিডিও তো থাকবে অবশ্যই ভাই, ভিডিও তো অবশ্যই থাকবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো সেক্ষেত্রে জাকির ভাই সৎ সাহস আছে। এটা দাঁত দেখেন, এটা দেখা দিই।
জি হ্যাঁ, এই দেখেন দুই দাঁত, এটা এটাও দুই দাঁত, দুইটাই দুই বোন যে।
আচ্ছা, দুই দাঁত, একুরের দুই দাঁত। হ্যাঁ আচ্ছা, আচ্ছা, দুইটা একই বয়সী এবং দুইটা কিন্তু একই সঙ্গে গাভীন হয়েছে না ভাই?
একসঙ্গে প্রেগনেন্ট হয়েছে, মানে দুই চার দিন কম বেশি করে। জি জি জি।
আচ্ছা, এগুলো প্রজনন বয়সকাল কেমন চলে?
এটা ভাই তিন মাস পার হয়ে গেছে, এটা মানে সাড়ে তিন মাসে পড়ছে, এটা তিন মাস কয়েকদিন।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে তিন মাস আর তিন মাস কয়েকদিন চলে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা একটু বেশি দিন হয়েছে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রজনন করানো কোন জাতের শুনছিলেন?
এটা ভাই তোতা পাটা দিয়ে, বেলচা তোতা পাটা দিয়ে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা
এটা ছাগলটা হচ্ছে আপনার এই আমাদের পাশেরই গ্রাম, ধরেন নাম বললে ধরেন চিনবে না, কিন্তু আমাদের পাশের গ্রামের এই আপনার ওই দিয়ে হৈবতপুর থেকে পাটা দিয়ে নিয়ে আসছে ভাই, ভালো একদম বেলচা তোতা পাটা।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে পাঠা দেওয়া তো আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে, তো তো বাচ্চা হবে,
জি জি, তোতা বাচ্চা হবে ভাই ইনশাল্লাহ, হয়তো মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট তোতা হবে না, আপনার এইটটি নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে এরকম হয়।
ক্রস হবে, তবে মানসম্মত হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চার মতো হবে।
বাচ্চা হলে বাচ্চার মতো বাচ্চাই হবে ভাই ইনশাল্লাহ।
জাকির ভাই, ছাগল যেহেতু দুইটা এক এক মায়ের দুই বোন, হ্যাঁ, আপনি যেহেতু কিনছেন একসঙ্গেই, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না কি?
জি ভাই, জি জি, একসঙ্গে কিনে একসঙ্গে বিক্রি করা, জি একসঙ্গে বিক্রি করা ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু কিনছে একসঙ্গে, বিক্রি করবে একসঙ্গে।
জি ভাই, জি জি জি,
হ্যাঁ, তো অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য বা খামারের জন্য, হ্যাঁ, ছাগল কিনতে যাচ্ছে ভালো মানে, তারা কিন্তু অনায়াসে শিওর গাভিন দুটো ছাগল কিনতে পারেন।
হুম হুম হুম,
হ্যাঁ, আর ভাই
জি জি। এগুলা ছাগল ধরেন যে যে আপনার দুইটা করে বাচ্চা হবে আল্লাহর রহমতে ভাই, দুইটা প্রথমবারের মতো গাবেন যে, জি জি জি, প্রথমবারের মতো গাবেন, ধরেন দুইটা করে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রথমবার গাভিন? দুই দাঁত যেহেতু। আচ্ছা আচ্ছা, সে অনুযায়ী কিন্তু ভাইয়ের তথ্য।
পেট দেখে তো মনে হচ্ছে না যে একটা হবে ভাই, দুইটাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না আশা করা যায় ইনশাল্লাহ।
তবে দুইটা বাচ্চা যদি চারটা বাচ্চা হয় ভাই, চারটা বাচ্চা তো মনে করেন যে এক বাচ্চা টাকা লাগবে না, দুই এক এই এটার থেকে যে বাচ্চা হবে সেরের টাকা দিয়ে হলে পারে গোটা সেটের টাকা হতে পারে, একদম সীমিত রেট।
জি আচ্ছা, মা বাচ্চা সহকারে দাম চলে আসছে। আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে জোড়া দাম কেমন লাগবে?
জি জি ভাই। ভাই জোড়া দাম চাচ্ছি ভাই আমি ছত্রিশ হাজার ভাই।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা, মানে পার পিস আঠারো করে।
জি ভাই, একদম আঠারো হাজার করে, একদম সীমিত রেট ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত রেট। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল কিনতে চায় দেওয়া যাবে কি?
জি জি। না সিঙ্গেল ভাই আমার কি না ধরেন যে জোড়া একসাথে ভাই, সিঙ্গেল নিলে ভাই দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে না এমন কিছু না, কিন্তু যে নেবে তার লস হবে ভাই।
জি, লস হবে। আচ্ছা আচ্ছা,
জোড়া ধরে নিলে পরে আপনার আমি দেখবো কি যে মনে করেন যে আপনার এক হাজার কম যদি হয় জোড়া আমি দিয়ে দেবো ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
যখন মনে করেন যে একটা যখন আমাকে এক হাজার কম দেবে ভাই, আমি কিন্তু দিতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
তখন দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, জি জি।
তখন আমার এক হাজার বেশি বেচতে হবে।
তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন তারা জেনে রাখবেন যে ছত্রিশ হাজার টাকা প্রাইস।
জি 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 জি, হ্যাঁ হালকা কিছু সীমিত দরদাম হবে।
দরদাম করা যাবে ভাই? আচ্ছা, এখানে হালকা দরদাম করা যাবে। তো ভাই, পুরোপুরি ব্ল্যাক কালার এবং বিশাল দেহের ছাগল দেখাচ্ছে আপনার কাছে।
জি ভাই, জি জি জি, অনেক বড় দেহের অধিকারী ভাই, বিশাল বড় ছাগল ভাই।
আচ্ছা, স্যাও বড়, বিশাল স্যাও কিন্তু।
এটা আমি বলে লাভ নাই ভাই, এটা দর্শক বলবে ভাই, এটা বাস্তবে এসে দেখবে।
আচ্ছা
দুইটা ছাগল আছে ভাই, দুইটা মানে হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি ছাগল, এগুলো দর্শক এসে দেখে শুনে নেবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ছাগল নেবে, এই দুইটা ছাগল, দুইটা না ভাই শুধু এই দুইটা, এই দুই দুই বোন।
জি জি জি,
আর আমার কাছে তিন চারটা ছাগল আছে ভাই, এগুলা নতুন দর্শক নেওয়ার দরকার নাই ভাই, এগুলা পুরাতন দর্শক নেবেন আমার, যাকে আমাকে বিশ্বাস করেন তারা নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, সে নেবেন
গাবের গ্যারান্টি দিলে যে শুধু ছাগল বাচ্চা দিবে তা না ভাই।
তা তো অবশ্যই না। জি,
আর আল্লাহর রহমতে দোয়া করেন ভাই, আমি ছাগলে গ্যারান্টি দিই না ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু বলে যে ভাই ছাগলের বাচ্চা দিছে ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিতে হবে ভাই, ঠিক আছে?
বাচ্চা দিয়েছি। আচ্ছা আচ্ছা, দিতে হবে। আচ্ছা জাকির ভাই, ছাগলটা কোন জাতের?
এটা আপনার বিটল একটা ছাগল ভাই, বিটল জাতের একটা ছাগল।
আচ্ছা, বিটল কি অরিজিনাল ক্রস ভাই?
এগুলা আপনার কয়রা চোখের বিটল ভাই, চোখের বিটলের ভিতর দুইটা ভাগ আছে ভাই, একটা হচ্ছে বেলজিয়াম কাচের মতো চোখ হবে সাদা, আর একটা হচ্ছে লাল চোখের বিটল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, সাদা একটা লাল একটা। জি জি জি, লাল চোখের। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল ভাই?
এটা কয়রা চোখের বিটল বলে ভাই।
একদম দেখেন নাকি ছাগলটা, দেখেন নাকি ভাই ছাগলটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু হাইটটা সব দিকে অনেক বড় আছে।
এগুলা ইন্ডিয়ান ছাগল কিন্তু ভাই, এগুলা কিন্তু বাংলাদেশে জন্ম না ভাই, ইন্ডিয়ান ছাগল, এগুলা কিন্তু বাংলাদেশে জন্ম না ভাই।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান। ও আচ্ছা আচ্ছা, এর বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
কান টান এগুলা মোটামুটি ধরেন যে আড়াই মাস চলতেছে, আড়াই মাস।
আড়াই মাস চলে। পেট তো মোটামুটি অনেকটা বড় ভাই দেখছি।
হুম হুম পেট মোটা অনেকটা ইয়ে হয়ে গেছে ভাই, এ দেখেন নাকি আপনি, আপনি নিজে চোখে দেখেন এখানে, এখানে আমার দেখে লাভ নাই ভাই, ওটা আপনি দেখবেন।
বাচ্চা নড়ছে নাকি এটা? আচ্ছা আচ্ছা, বাচ্চা নড়ছে মনে হচ্ছে। আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
এ- এটার বাচ্চা কাচ্চা কয়বার পাইছেন ভাই?
এটা ভাই এর আগে বাচ্চা দিছে, যেখানে ছিল ওখানে বাচ্চা দিছে।
আচ্ছা, আপনি পান নাই, মানে দর্শক যেখানে ছিল সেখানে পাইছে।
না না না, আমি যেখানে ছিল ওখানে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, গৃহস্থ। আচ্ছা আচ্ছা,
আমার বাড়িতে আর ভাই ওইভাবে ছাগল থাকে না।
না না, বাণিজ্যিক খামার সব বিক্রি হয়ে যায়।
জি জি জি, আমরা ধরেন এটা নিয়ে আসছে, আমরা বিক্রি করে দেবো, আবার নিয়ে আসবো, নিয়ে এসে ট্রিটমেন্ট দিয়ে ধরেন যেগুলো গাব থাকবে না ওগুলোকে আবার প্রয়োজনে গাব করে বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা ধন্যবাদ। প্রজনন করেন।
জি জি, এরকম ভাই।
জি জি জি। জাকির ভাই, ছাগলটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা অনেক বড় বিগ সাইজ ছাগল ভাই, এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে ভাই, একটা ছাগলই শুধু, তবে কথা দিলাম আহামরি কোনো দাম চাবো না ভাই, একদম সীমিত দাম চাই বিক্রি করবো ভাই।
আচ্ছা, সামঞ্জস্য সময় দাম চাবেন নাকি?
জি জি, এইগুলা ধরেন বিটল জাতের ছাগল বহু জায়গার থেকে কিনেন, ওই হিসেব করে ওরা ভিডিও দেখে তারপরে আমাকে বলবেন যে ভাই এই ছাগলটা কত নেবেন, আমি একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জাকির ভাই, মোটামুটি ভিডিও শেষ পর্যন্ত চলে আসি আমরা।
জি ভাই। হ্যাঁ, ভিডিওর শেষই আগুন ধরেন যে এইগুলো ছাগল এই বিশ বাইশ মিনিটে যা দেখান গেল দেখালাম ভাই।
জি জি,
ওই পাশে ছাগল আছে গোয়ালে, ওগুলো আর মানে এই কাদের ভিতর বাই করতে পারলাম না, ওইগুলো আবার আল্লাহ বাসালের সামনের সপ্তাহে দেখা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আগামীতে প্রতিবেদন দেখানো হবে।
জি ভাই,
আচ্ছা, এই প্রতিবেদন বাইরেও কি যদি দর্শকরা আপনার ফোন দেয় বলে ওগুলো দেখতে দেখানো যাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অবশ্যই যেটা আছে দেখাবো না কেন ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো জাকির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা ইনশাল্লাহ?
জি জি জি। দর্শকের উদ্দেশ্যে বক্তব্য বলতে ভাই, ভাই ধরেন আমরা তো ধরেন প্রতিবেদন যখন আমরা ছাড়ি ভাই, ওই টাইমে কিন্তু ধরেন যে অনেক কাস্টমার আমাকে ফোন দেয় ভাই।
জি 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 ভাই, জি,
তো আসলে ভাই অনেকজন আছে ভাই, পরবর্তীতে আমরা ফোন দিতে পারি না, তার জন্য ধরেন সবার কাছে সরি, আন্তরিকভাবে দুঃখিত ভাই।
আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত কথা ভাই, ছাগল আপনারা দেখবেন, দেখে শুনে ভাই নেওয়া যে লাগবে এটাই বড় কথা না ভাই, আপনারা অভিজ্ঞতা অর্জন করেন ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
দুই টাকার এমবি ফোরায় আপনারা দুই হাজার টাকার উপকৃত হন।
অবশ্যই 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 অবশ্যই,
আমার কাছে ভালো লাগবে, আমার থেকে ছাগল নিতে হবে না ভাই, আমার জিনিস দেখে যদি আপনি একটা ভিডিওতে যদি কিছু শিখতে পারেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ওইটা ভালো হবে।
জি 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 জি,
আর দ্বিতীয় কথা ভাই, ছাগল আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা
আর তৃতীয় কথা ভাই, আপনি ছাগল যে আপনি নেবেন, ছাগল নিলে কিন্তু ভাই আমাকে অ্যাডভান্স করতে হবে ভাই, এটাই মূল কথা, সর্বসাকল্যের কথা এটাই।
আচ্ছা আচ্ছা, জি,
আমাকে ছাগল নেবেন, পছন্দ হবে, দাম দর ফাইনাল হবে, আমাকে অ্যাডভান্স করতে হবে ভাই।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা,
সঙ্গে সঙ্গে যদি অ্যাডভান্স করেন আমি ছাগল আপনার জন্য রাখবো, যদি না করেন ভাই তাহলে অন্যজন ফোন দিলে আমি ছাগল কিন্তু তাকে দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, মৌখিক কথা কোনো কিন্তু আসলে বরাদ্দ চলে না।
জি জি জি। না মুখে কথা ভাই, আমাদেরকে ধরেন কাস্টমার ধরেন প্রতারণা হয় অন্য খামারে যায় অন্য ব্যাপারীর কাছে ভাই, আর আমি প্রতারণা হই কাস্টমারের কাছে ভাই, এটা কিন্তু বাস্তব ভাই।
হ্যাঁ, জি জি, কাস্টমারের কাছে। আচ্ছা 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 আচ্ছা,
কারণ অনেকজন এরকম হয়েছে, এমন কেউ প্রমাণ চালাও দিতে পারে ভাই, টেনশন নাই, ঠিক আছে?
মানে ছাগলের দাম দর বলে টাকা পয়সা দেয় নাই।
দাম দর বলে আমি তো কথা বিশ্বাস করে রেখে দিই, আর রাখার পরে মনে করেন যে আপনার আর হচ্ছে বলে যে ভাই আমার এই সমস্যা ওই সমস্যা।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বলছেন যে ছাগল যদি কিনতে চান, জি
আমার কাছে কিন্তু বিক্রি করা ছাগল আছে, আমার কাছে কিন্তু বিক্রি করা ছাগল আছে ভাই, এগুলা কিন্তু বিক্রি করা অ্যাডভান্স করে রাখছে, এগুলা কিন্তু আমি ভিডিওতে দেখালাম না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আছে না, ও আচ্ছা আচ্ছা জি,
তবে সে সকল ভাইদেরকেও বলছি ভাই একটু যেটাই করবেন একটু তাড়াতাড়ি ভাই, খুব দ্রুত করবেন।
দ্রুত শেষ করবেন। আচ্ছা আচ্ছা
আর মনে করেন যে আমাদের ছাগল যখন আমরা একটা বিক্রি করি ভাই, একটা ছাগল ধরেন এক হাজার টাকা লাভে বিক্রি করি, ওই ছাগল পনেরো বিশ দিন এক মাস জল পাইলে দেওয়া লাগে ভাই, তাহলে কিন্তু আমার দেওয়া সম্ভব হবে না ভাই, বুঝতে পারছেন ভাই?
জি জি, লস প্রজেক্ট। আচ্ছা
তো লস দিয়ে তো আমি ব্যবসা করবো না ভাই, তাই নাকি?
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সব বিষয়ে আপনি অবগত হলেন ইনশাল্লাহ।
আমরা ধরেন একটা আশা করে বিক্রি করি যে আমরা ধরেন একটা ছাগল বিক্রি করার পরে ওই ছাগলটা ওই টাকা দিয়ে আমরা আরেকটা নিয়ে এসে কিনতে পারি ভাই, কিনে আরেকটা বিক্রি করলে আরেকটা হাজার টাকা লাভ হবে, আমার কিন্তু হিসেবে এরকম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে জি জি
তো অনুরোধ করতেছে ভাই সবাই, এই কাজ কেউ করবেন না ভাই, নেবেন একটু দূরত্ব।
আচ্ছা, তো সেক্ষেত্রে জাকির ভাই সবগুলো তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা হলো।
জি জি জি
তো ক্রয় ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে যারা দ্রুততার সহিত টাকা অ্যাডভান্স করবেন ছাগল দেখে দাম দর মিলে গেলে তারা কিন্তু ছাগল দাবিদার হবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মৌখিক কোনো গ্যারান্টির অপশন নাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, তো জাকির ভাই
না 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 না, আমাকে পুরো টাকা দিতে হবে না, আমাকে দুই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ওটা তো ব্যাপার না ভাই, সব টাকা দিতে হবে না, এরকম ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ।